আসসালামু আলাইকুম my lovely viewers, good morning everyone. আজকে আপনারার লগে একটা রেসিপি শেয়ার করাম আর পজিটিভ থিং চিন্তা করাম আর আপনার লগে শেয়ার করাম। তো জীবনে কত ধাক্কা খাইবা, জীবন আপনারে কতবার যে ধাক্কা মাইরা ফালাই দিবা। আপনার বেলায় একবার ধাক্কা মাইরা ফালাই দিলা, আপনার উঠার চেষ্টা করলা, উঠতা পারলা না, আর একবার ধাক্কা মাইরা ফালাই দিলা, আর একবার উঠার চেষ্টা করলা, আর একবার আপনারে ধাক্কা মাইরা ফালাই দিব জীবনে। আপনে কিতা করবা, তিনবারের সময় আপনে নিজেরে প্রোটেক্ট করতা চাইবা, আর আপনার জানে চাইব যে জীবনটার একটা জোরে একটা চড় মারতা, থাবা মারতা, কিন্তু আপনে কিতা করবা, এরকম জবাব দিবা না, জোরে একটা থাবা মারবা না। আপনার জীবনে কিতা দুর্বলতা আছে, কোন জায়গায় দুর্বলতা আছে, আপনে ওটারে সংশোধন করতে চেষ্টা করবা, আপনে নিজেরে প্রতিষ্ঠিত করবা, আপনার দুর্বল জায়গারে আপনে সবল করার চেষ্টা করবা। আপনে আত দি থাপ্পড় না মাইরা আপনে ইভাবে থাপ্পড় মারতা পারবা, শো অফ না কইরা, মানুষরে না দেখাইয়া আপনে আপনার মনে মনে নিজেরে বালা পাউকা, নিজেরে নিজে যতন নেউকা, নিজেরে আগে প্রতিষ্ঠিত করউকা। সো থাপ্পড় মারি দিলেও যে জবাব অইযিব তা নায়। থাপ্পড় দিবার আগে আপনে নিজে প্রতিষ্ঠিত অইয়া তারপরে থাপ্পড়ের জবাব দিতা পারবা। সো আমরা অনেকে চিন্তা করি জীবন, ইস, জীবন শেষ অই গেছে মনে হয়, জীবনে তো আমারে বারবার ধাক্কা দিল, বাট নো, জীবন কোনো সময় শেষ হয় না মরার আগ পর্যন্ত থাকি। তো মরবার আগ পর্যন্ত থাকি আপনে কিতা করবা, নিজেরে বেশি বালা পাইবা। আমরা কিতা করি, আমরা নিজেরে না বালা পাইয়া আমরা ফরারে বালা পাই, মানে অন্যরে আমরা করতে থাকি। অন্যরে করতা ঠিক আছে, বাট নিজেরে বেশি বালা পাইবা, নিজের শরীরর যত্ন নিবা, নিজে প্রতিষ্ঠিত অইবা, সময় অপচয় না কইরা, মানুষের তলে সময় মানে না দিয়া নিজের তলে সময় দেউকা, নিজের বাচ্চাইন্তর তলে সময় দেউকা। অনেকে আছে, ইয়াল্লা, সারা দুনিয়ার যত রেসপন্সিবিলিটি নিজের উপরে নিনগি, বাট নিজের ফ্যামিলির মুখা কোনো লক্ষ্য নাই। সো নিজের ফ্যামিলির মুখা লক্ষ্য করা, যারা যারা আমরা কি নিজের ফ্যামিলির মুখা লক্ষ্য নাই, অন্য মানুষের প্রতি বেশি মায়া, মানে জগতর লাগি আমরার মায়া, নিজের ফ্যামিলির লাগি মায়া নাই। এরা জীবনে কত, ও ছোটো জীবনেও দেখছি কত ধ্বংস, কত ধ্বংস অইছইন যে দেখছি। সো আরও মানুষ ধ্বংস অইমু আমরা, যদি আমরা নিজে নিজেরে না বালা পাই। তো আমি কইমু, একজন মেয়ে হিসাবে, একজন মা হিসাবে, আপনে আপনার নিজেরে বালা পাউকা, নিজের বাচ্চাইন্তরে সময় দেউকা, অন্যর বাচ্চাইন্তে পারইন যদি আপনে করবা, না পারলে এটা আপনার রেসপন্সিবিলিটি নায়। বালা থাকউকা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।